Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমি জল খাবার বানাচ্ছি, মানে দাদার কাছে খাবারটা যাবে। আর এটা হচ্ছে আটার পরোটা। সকালে ময়দা না খাওয়াই ভালো, তাই আটার পরোটা তিন কোনা শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আর সাথে আলুর তরকারি অলরেডি হয়ে গেছে। কড়াইটা তোমাদের একটুখানি দেখিয়ে দিয়েছি। তো এইভাবে লাল লাল করে ভেজে দাদার কাছে টিফিন পাঠিয়ে দিয়েছি। এরপরে দেখো আমি চা খেয়ে বেরিয়ে পড়েছি টোটো ধরে, আমি আর বৌদি দেখতে পাচ্ছ। ব্যাংকের একটু কাজ ছিল, তো ব্যাংকের কাজ কমপ্লিট করে এরপরে চলে এসেছি একটু ফার্নিচারের দোকানে। তো দেখতে পাচ্ছ প্রীতি স্টল ফার্নিচার, তো এই দোকানটা চলে এসেছে। এই দোকানটা সরস্বতী তলার কাছেই। তো এখানটায় আমি চলে এসেছি। আর এখান থেকে বাড়ির দুটো ইম্পর্টেন্ট জিনিস কেনার আছে, তাই এখানে চলে এসেছি। আর দোকানটা দেখিয়ে দিলাম, একটু চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে দোকানটা এক্সাক্ট কোথায় আছে। তো এই দোকানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে। এই খাঁচাগুলো কত করে? তো মেনলি আমার যেটা নেওয়ার এটা হচ্ছে টেবিল, মানে পড়ার জন্য এই টেবিলটা নেবো। এমনিতে বাড়িতে টেবিল আছে, বাট একটু আলাদা ধরনের নিতে যাচ্ছিলাম। তো এটা স্ট্যান্ড টাইপের, একটু দাম বেশি। আর ভেতরে তো সমস্ত রকম মাল জিনিসপত্র আছে। আর এই খাঁচাটা নেবো আর কি আমি। আর এই খাঁচা বা র্যাক বলতে পারো, মানে বাসন টাসন রাখার জন্য না আমাদের খুবই প্রবলেম হচ্ছে। আর আমাদের রান্নাশালটা কমপ্লিট হয়নি, আগেই বলেছি। তাই এটা সব থেকে বড় এই যে দেখতে পাচ্ছ র্যাকটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা যদিও প্রাইস অনেকটা বেশি, তোমরা যদি দাম জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, দেন আমি কিন্তু দামগুলো বলবো, তার আগে আমি বলছি না। তো আর কি কি আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এ টু জেড সমস্ত রকম ফার্নিচার পেয়ে যাবে, বিশেষ করে মানে আমাদের মেয়েদের জন্য, রান্নাশালের জন্য সমস্ত রকম জিনিস অ্যাভেলেবেল আছে। তো চেয়ার টেবিল সব কিছুই আছে, আলমারি, আলনা, dressing table A to Z আছে। তো তোমরা দেখে নাও, তারপরে আসছি কথা বলতে। এই কাঠের তো এটা, এটা কতখানি আছে?
কাঠের ছ হাজার নশো।
ছ হাজার বেশি মানে এটা আবার ঠিক।
এই কত বড় দেখুন, কাঠের দাম হয় আকাশে কাঠ আছে,
আর কাচের হলে?
কাছে হলে বাইশশো দেড়শো টাকা কাছে মানে আমার ফিট করা নেই, এখানে দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাছে নিয়ে লাভ নেই, তার থেকে ছ হাজার নশো।
এটা ছ হাজার পাঁচশো, ছ হাজার নশো। আচ্ছা, আমার সব থেকে এই র্যাকটাই বেশি ভালো লাগলো, তো তাই এটা নিয়েছি। আর কি নিয়েছি সেটা অবশ্যই তোমাদের দেখাবো, তো আমি নিয়ে নিই। সো ফ্রেন্ডস ফাইনালি আমি ওই খাঁচাটা নিব, দেন সেখানে একটা কি ফোল্ডিং টেবিল আছে, ওই টেবিলটা নিব। তো এটা হচ্ছে সরস্বতী তলার কাছে দোকানটা, তো সামনেরটা দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো। তোমার বি গোটে লাগবে।
আমি ফোল্ডিং টেবিল আর এই র্যাকটাই নিয়েছি, এই যে টোটোতে করে আমার প্যাক করা হচ্ছে। তো এরপরে আমি বাড়িও চলে এসেছি। বাড়ি এসে খিদে লাগছিল, তাই কাজু বাদাম একটু লবণ দিয়ে ফ্রাই করে নিয়েছি। এই যে র্যাকটা আর টেবিলটা দাদার রুমে রেখে দিয়েছি, ওইখানে পড়ার কাজে লাগবে তাই জন্য দিয়ে দিয়েছি। তো দুপুরের মেনুটাও দেখিয়ে দিই। তেমনি এই যে দেখতে পাচ্ছ এটা নিম পাতা, ছোটো ছোটো নিম পাতাকে তেল দিয়ে জাস্ট ফ্রাই করে নিয়েছি। ওটা গরম গরম ভাতের সাথে না জাস্ট দারুণ লাগে। আর এখন যেসব সিজনের খাবারগুলো পাওয়া যাচ্ছে, যে সজনে ডাঁটা, সজনে ডাঁটাটাও পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। আর এখানে মৌরালা মাছ এসেছিলো, ওটা দেখো বড়ি আলু দিয়ে একটু চচ্চড়ি টাইপের হয়েছে। আর মৌরালা মাছেরও তেঁতুল টক হয়েছে, খেতে জাস্ট দারুণ লাগে। তো আর এসছে দেখো গুচ্ছা মাছ, যেটা আমি কর্মা মাছ বলে থাকি, ওই কর্মা মাছের না মাখা মাখা ঝাল দেওয়া হয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দুপুরে খাওয়া দাওয়া করে আর ক্যামেরার সামনে আসা হয়নি, বাড়ির সমস্ত কাজ করেছিলাম, তারপরে সন্ধ্যে দিয়ে একটু বসেছিলাম। তো এখন বাজে প্রায় সাতটা চল্লিশ, সন্ধ্যে সাতটা চল্লিশ মতন হয়ে গেছে। তো আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির সামনে ramchandrapur, যেটা কুলাই প্রতিমা স্কুলের ঠিক পরে পরে এই ramchandrapur. এখানে না খুবই সুন্দর গৌরাঙ্গ পুজো হয়, মহাপ্রভুর গৌরাঙ্গ মহাপ্রভুর পুজো হয়, খুবই বিখ্যাত পুজো এখানে। আর এটা প্রত্যেক বছরও না এবছরও হচ্ছে। আর আমরা প্রায় অনেক দিনের পর এসেছি, খুব ছোটবেলায় এসেছিলাম নাই নাই করে, তো আবার এলাম। তো ভালোই লাগছে, যেহেতু কুচুর মানসিক ছিল তাই দেখো দাদা বৌদি কুচু বাঙ্কি দি শকুন্তলা দিদি আমি সবাই মিলে চলে এসেছি। তো চলো দেখানো যাক কেমন করে পুজো হয় না হয়, সবটাই দেখাবো। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
আগে অনেক দোকান বসতো।
যে সময় এসেছিলাম সেই সময় কিন্তু অনেক বড় মেলা, অনেক দোকানপাট বসতো। তো দাদা বৌদিরাও বলছে এবছর কিন্তু এতটাও দোকানপাট বসেনি, কেন জানি না কারণটা কি। আর লোকজন খুবই কম, হয়তো রাত্রি হলে আরো হবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পরপর। আর এখানে বাতাসা হরিলুটটা বিখ্যাত, আর এখানে মহোৎসবও বিখ্যাত। তো মহোৎসবটা আছে শনিবার দিন, মানে পরের দিন মহোৎসব আছে। তো যারা যারা আসতে চাও মহোৎসব খেতে, মহাপ্রভুর মহোৎসব খেতে অবশ্যই চলে আসতে পারো। আর এটা হচ্ছে গৌরাঙ্গ ঠাকুরের মন্দির, আর তো ভীষণই ভালো আর খুবই জাগ্রত গৌরাঙ্গ মহাপ্রভু। আর হ্যাঁ, এখানে সব থেকে বড় গৌরাঙ্গ মহাপ্রভু এসছে, বিশেষ করে ওই কারণে আমার কিন্তু আশা এখানে মহাপ্রভু দর্শন করব বলে। আর কুচুরও বাতাসা হরিলুট হবে, অনেকেই বাতাসা হরিলুট করবে, সবটাই দেখাবো। তো দেখতে থাকো এন্ড সঙ্গে থেকো।
ও এটা কি ঠাকুর গো? গুরু নানক। এরপর চলো বন্ধুরা সমস্ত দেবতার দর্শন করে দিই, মানে সমস্ত মহাপ্রভুকে একসাথে ঘুরিয়ে দেখিয়ে দিই। ভালো আছো? ভালো আছো? সো ফ্রেন্ডস, ফাইনালি আমি সেই মহাপ্রভু দর্শন করাতে পারলাম, যেটা আমি অপেক্ষা করেছিলাম দেখার জন্য, তোমাদের দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ অনেক বড় মহাপ্রভু, মানে এত বড় যে কি বলবো, আর গোটা গায়ে টাকা ভর্তি হয়ে গেছে। তো আমিও একটুখানি দেখিয়ে দিলাম, ভীষণই ভালো লাগছে। আর গাটা কেমন ছমছম করে উঠছে, কারণ খুবই সুন্দর লাগছে। তো এরপরে দেখো কুচুর বাতাসা এখানে পুজো করে দেওয়া হলো, এরপর হরিলুট করার পালা, তো দেখতে থাকো।
গৌরাঙ্গ সেবা সংঘের পরিচালনা প্রতি বছর নাই গিরি কালীরানী অগ্নিপা, তিনি আমাদের এই মহাপ্রভু নামযজ্ঞ অনুষ্ঠানে এসে দুশো টাকা দিয়ে দুশো টাকা দিয়ে মানত করলেন। ব্যবসা যদি ভালো থাকে আগামী বছর এসে আরো বেশি করে দান দিবে। আমরা।
ফাইনালি ফ্রেন্ডস আমিও তিলকটা কেটে নিলাম। তিলক কাটলে না মনে একটা শান্তি লাগে, সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগে। আর এখানে দেখো আমি প্রসাদে মানে একটু ভোগটাও খেয়ে নিলাম ঠাকুরের, আহ তো ভীষণই ভালো লাগে, মানে প্রসাদ যেটা বলে আর কি, মেন প্রসাদ। আর একটু তুলসী পাতা এইসব খেয়ে নিলাম, তো মনটা একটু শান্তি শান্তি লাগছে, খুবই ভালো লাগছে। তো চলো এবার আমার তিলক কাটা হয়ে গেছে, এরপরে কি করি না করি সবটাই ঘুরে দেখাচ্ছি, তো দেখতে থাকো। আর হ্যাঁ, কারা কারা এসছো অবশ্যই শেয়ার করো। তো এখানে একটা পুচকিকে দেখো বৌদি গড়িয়ে দিচ্ছে, কারণ ভগবানের পায়ের কাছে গড়ালে খুবই ভালো। খুবই কিউট বাচ্চাটা দেখো, তোমরা ভাবছো হয়তো কাঁদছে, কিন্তু ও কাঁদছে না, ও অবাক হয়ে গেছে। ভীষণই ভালো লাগছিল, ওর মা দিয়ে ধরে নিল, তো দারুণ লাগছিল। আর এখানে আমি একটু ভিডিও করে নিলাম, আমার খুবই ইচ্ছে ছিল এই ভগবানের দর্শন করাই, মহাপ্রভুর সব থেকে বড় মহাপ্রভু। তো এরপরে দেখো চারিদিকে দোকানপাট ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই মন্দিরটা পুরো মাঠের মাঝখানে হয়েছে, তাই চারিদিকটা এত বড় জায়গা না, চারিদিকটা ঘুরেও শেষ করা যায় না। কিন্তু দোকানপাট খুবই কম বসেছিল, কেন জানি না, কিন্তু যত রাত্রি হচ্ছে কিন্তু লোকজন তত বাড়ছে আমি দেখতে পাচ্ছি ফ্রেন্ডস। সো এরপরে কিন্তু রাত্রি নটার দিকে সন্ধ্যা আরতি হবে, সেটাও দেখানোর চেষ্টা করব। তো এখানে আমি দেখাচ্ছি, দেখো আমি, বৌদি, কুচু, দাদা, বাঙ্কি দি, শকুন্তলা দিদি খুঁজে পাইনি। তো যাই হোক, এরপর আমরা ফুচকা খেতে চলে এসেছি, ফুচকাটা খেয়ে নিয়ে দেখতে থাকো। এরপর ফ্রেন্ডস বাতাসা হরিলুটের সময় মানে বন্যার মতন বইয়ে দিচ্ছে, এত বাতাসা যে সবাই আগে থেকে মানে বিকেল থেকে এসে বসে থেকে যে যা সিট নিয়ে নেয় বাতাসা কুড়ানোর জন্য। সবার নাকি এক ব্যাগ করে বাতাসা হয়, আরো কারো দু তিন ব্যাগ করে হয়ে যায়, মানে এতটাই বাতাসা হরিলুট হয়। তার মানে বুঝতে পারছো যে এই মহাপ্রভু কতটা জাগ্রত, না হলে সবাই এইভাবে মানসিক করে। দেখো সবার মানসিক পূরণ হয়েছে বলে না সবাই কিন্তু বাতাসা হরিলুট করছে, আর বেতি বেতি করে এত বাতাসা যে আমি ভিডিওতে বেশি দিতে পারবো না, কারণ অনেকটা লং হয়ে যাবে আর তোমরাও দেখতে বিরক্ত লাগ হবে। তাই দেখো যতটুকুন কম দেওয়া যায় সেইটুকুনই দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। বাঙ্কিদি ফুচকা খায়নি, তাই বললাম আমাকে মিক্সচার কিনে দিতে, তাই মিক্সচার কিনে দিচ্ছে, আর একটা একটা করে দশ টাকা করে নিচ্ছে। তো বাঙ্কিদির জন্য নিলাম, আর বাকিদের জিজ্ঞেস করলাম, বাকিরা কেউ খাবে না বললো।
আমি তো আটটার দিকে পৌঁছে গেছি, মানে আটটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত বাতাসা হইলোড হচ্ছে, আরও হবে। তো আমি সন্ধ্যা আরতিতে একটুখানি মুহূর্ত শেয়ার করলাম, কারণ রাত্রি হয়ে যাচ্ছে, আমাদের বাড়ি আসতে হবে, তাই তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি। সন্ধ্যা আরতি কিছুটা মুহূর্ত শেয়ার করতে পেরেছি, তো তোমরা ভিডিওটা ওয়াচ করো, দিলে বুঝতে পারবে। আর এখানে কুচি একটু আদর খাচ্ছে আমার কোলে, একবার তার বাবার কোলে, একবার তার মার কোলে, সবার কোলে হচ্ছে, তো আমার কোলেও এসে একটু আদর খাচ্ছে। তো এটা একটুখানি তোমাদের শেয়ার করে দিলাম, আর একটু আদরের তো তাই আর কি। আবার দেখো বাতাসা হইলোড হচ্ছে, তোমাদের কি বলবো ফ্রেন্ডস, প্রচন্ড বাতাসা হইলোড। আর একটু হলে তো আমার মোবাইলটা নষ্ট হয়ে যেত। বাতাসা প্রায় আমার হাতের কাছে, মানে মোবাইলের লেন্সের কাছেই চলে এসেছে। ভাগ্যিস আমি হাতটা দিয়ে দিয়েছি, তাই হাতের মধ্যেই লেগেছে, মানে আঙুলের মধ্যে লেগেছে। তোমরা দেখতে পেলে আমি আঙুলটা চাপিয়ে দিয়েছি, বাট সেই মুহূর্তেই কিন্তু আমার আঙুলেই লেগেছে, প্রচন্ড পেন হচ্ছিল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
সো ফ্রেন্ড, সন্ধ্যা আরতিটা একটুখানি দেখে এরপরে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে যাচ্ছে তাই আর কি। আর এখান থেকে সবই নিরামিষ, এখান থেকে কিছু মিষ্টি খাবার এইসব নিয়ে নিলাম। আর এখানে মহোৎসবের জন্য রান্না প্রস্তুতি চলছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক দোকানপাট, মানে এপাশে হয়েছে মিষ্টি দোকানপাট হয়েছে, ওই মিষ্টি বড়া ভাজা এইসব নিয়ে নিচ্ছি আর কি বাড়ির জন্য টুকিটাকি করে। তো এগুলো নিয়ে আমি কিন্তু বাড়ি চলে আসবো। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কারা কারা এসছো এই রামচন্দ্রপুর মহাপ্রভুর গৌরাঙ্গ মহাপ্রভুর পুজো দেখতে সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা সুন্দর কমেন্ট করে দিও, লাইক করে দিও। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য টাটা।